মা, জুতো নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, রাখছো? এগুলো কার? কার জুতো? তোমার? তোমার না? এগুলো তো তোমার জুতো, সব তোমার জুতো। দেখো, কই আমাকে দেখাও, আমাকে দেখাও কটা জুতো। ও বাবা, এতগুলো সব তোমার জুতো? তোমার? নিয়ে নি আমি, আমি নিয়ে নি। তোমার? বলো, তোমার তো? তোমার জুতো ভালো লাগে সোনা মা? হ্যাঁ, তোমাদের অহনার জুতো খুব ফেভারিট। বাজারে নিয়ে গেলে শুধু জুতো আর জুতো, আর কিছু বায়না করে না। কি বলো, বাজারে গেলে জুতো? কি বলে জুতো? তাই জুতো ভালো লাগে? তাই? ও, কে দিয়েছে জুতো তোমাকে? এত জুতো, এত জুতো কে দিয়েছে? ঢালবো আমি? এত জুতো কে দিয়েছে? এত জুতো কে দিয়েছে? হ্যাঁ, গোছাও গোছাও, শুধু জুতো নিয়ে খেলা করে। কত খেলনা আছে, কত কিছু আছে, শুধু জুতো নিয়ে খেলা করে। গোছাও গোছাও, গুছিয়ে রেখে দিয়ে আসো, যাও গুছিয়ে রেখে দিয়ে আসো।